শুরু হতে যাচ্ছে সেলিব্রিটি ফুটবল ম্যানিয়া।
বিভিন্ন অঙ্গনের জনপ্রিয়দের নিয়ে শুরু হয়েছে সেলিব্রিটি ফুটবল ম্যানিয়া বাংলাদেশ 2024। 3 এপ্রিল সন্ধ্যায় পূর্বাচলের একটি মাঠে শুরু হয় খেলা। মার্ক সুপার হিরোস বনাম নিউ রুটস উইঙ্গার্স টিমের খেলা দিয়ে শুরু হয় টুর্নামেন্টটি। এই গরমে ফুটবল খেলতে আগ্রহের কমতি ছিল না তারকাদের। সবাই মিলে হই হুল্লোড় করে কাটিয়েছেন সময়।
প্রত্যেকটা দলই আশা করে উইন হবে, আমরাও আশা করছি আমরা উইনার টিম হব। আর আমরা মার্ক স্টুডিও সুপার হিরোসের পক্ষ থেকে আমরা খেলছি, আমরা সব হিরোজ গ্রুপ, আশা করছি তো আমরা চ্যাম্পিয়ন হব।
একসাথে হচ্ছি, এটা একটা এক্সাইটমেন্ট। আর স্পোর্টস তো সবসময়ই আমাদেরকে উজ্জীবিত করে, আমাদেরকে লাইফের মিনিং খুঁজে দেয় যেন আমরা ভালো কিছু করব সবসময়।
আমি এক্সাইটেড অবশ্যই, যেহেতু একটা খেলা হচ্ছে ডেফিনেটলি, আর যেহেতু সব এখানে সেলিব্রিটি ফুটবল দিয়ে মানে ফুটবল খেলা হচ্ছে, সো আমাকে অল্প কয়েকদিন আগে যখন আমাকে বলল তখন আমি বললাম যে ঠিক আছে।
আয়োজনে অংশ নিয়েছে 6টি দল, যার মধ্যে ছেলেদের দল 4টি আর 2টি দল নারীদের।
খেলার সময় গরম টরম মনে থাকে না ভাই, আমার তো পায়ে যেমন আমার লিগামেন্ট ইনজুরি, MCL ছিঁড়ে গেছে, এই জাস্ট নি ব্যান্ড লাগায় খেলতে চলে আসি।
প্রত্যেকটা টিমই ভালো, এখানে যারা খেলছে সবাই আসলে এরকম স্কিল আছে, ছোটবেলা থেকেই তারা খেলছে এবং আমি তো মনে করি তাদের সাথে আমরা কিছুই না।
প্রথম হাফে একটা গোল খাওয়ার পরে একটু ভয় পেয়ে গেছিলাম, বাট সেকেন্ড হাফে I think মাঠের সাথে জেলিং হতে হতে গোলগুলো ফেরত আসে। So we are very excited, আশা করি সেকেন্ড ম্যাচও আমরা সেম স্পিরিটটা ধরে রাখতে পারবো আর কি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেলিব্রিটি ফুটবল ম্যানিয়া টুর্নামেন্টটি আয়োজন করেছে উইংস কমিউনিকেশনস। 4 এপ্রিল রাত 10টায় ফাইনাল খেলার মাধ্যমে শেষ হবে প্রথম আসরটি।